সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য এই পাট, সোনালি পাট। দেশি বিদেশে এই পাট রপ্তানি হয়। আসলে গ্রাম বাংলার ঐতিহ্য। আজকে আপনাদের কিছু দৃশ্য তুলে ধরব। যারা পাট চাষি তাদের সঙ্গে কিছু কথা বলবো, কত টাকা মন চলছে পাট। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, না হলে ভিডিওটি ঠেলা মেরে দেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য সোনালি পাট। এই পাটের খুবই আমাদের বাংলাদেশে খুবই আবাদ করে এই পাটগুলা, খুবই চাষিগুলা অনেক পুরনো চাষি। দেখতেই পারছেন সুন্দর সোনালি পাটগুলা বিভিন্ন বাইরের রাষ্ট্রে এই পাটগুলা যায়। এই দৃশ্যটি আজকে আমি চলার পথে কিছু দৃশ্য তুলে ধরছি। দেখতেই পারছেন তারা সুন্দরভাবে পাটগুলা কিভাবে চলছে।
না না, ওনাকে বাড়ি কুটুমে আছে, ওই পাটখড়ি তোলো আসবো।
দেখতেই পাচ্ছেন অনেক পাট এখানে জাগ দিয়ে আছে।
এখন আবার আর একটু কাজ আছে, পাটখাড়ি কেমনে তুলবো?
সম্পূর্ণ এই পাটগুলা জাগ হয়ে গেলে তারা আবার সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকায় তারপরে বিক্রয় করবে।
তাহলে তো পাটখাড়ি তুলতে যাতে হবে।
পাট কিভাবে চলে আজকে দেখুন, দৃশ্যটি তুলে ধরছি আজকে আপনাদের মাঝে।
এ পনেরোটা বেরি
পনেরো টাকা করে, তাতে দিন হাজিরি কত থাকবে?
ওই সাতশো টাকা।
সাতশো টাকা। পনেরো আটি বিশ আটি করে চলে। আসলে পানির ভিতরে কাজ করতে গেলে অনেক কষ্ট, দুর্ভোগ করে কষ্ট করা লাগে। দেখতেই পারছেন যে পানিগুলা একটু যদি বদ্ধ পানিগুলা হয় তাহলে কিন্তু গায়ে চুলকানি হয়। আর আমাদের এই জায়গায় দেখছি এখানে হঠাৎ করে এই পানিগুলো আসলে পরিষ্কার। এ গা কি চুলকাচ্ছে কাকা?
না, গাছ উল্টাচ্ছে না।
আসলে পানিটা খুবই পরিষ্কার দেখাই যাচ্ছে। আর পাটগুলা খুবই সুন্দর, পাট করেও বিশাল বড় বড়। কথা বলি, এটা অরিজিনাল চাষি। হ্যাঁ ভাই, কয় বিঘে লাগাইছেন ধান এবার এই পাটগুলা?
একদিকে।
এক বিঘে। তাতে আশা করছেন কেমন লাভবান হবেন
হ্যাঁ, বেচার পরে
বেচার পরে? আশা করা যায় এখন কত করে মন চলছে আপনি কি জানেন?
ওই তিন হাজারের একটা বেশি।
তিন হাজারের বেশি, তিন হাজার চার হাজার এরমনই একটা ভাব আসবে। আসলে সুন্দর, আপনাদের মাঝে দৃশ্যটি তুলে ধরলাম। আসলে এটা কি বিল বলে? এটা বিল বলে না,
এই গা গরুই।
এটা বলে গোড়ই। এই গোড়ইতে সুন্দরভাবে তারা অনেক যারা চাষি, চাষিরা সম্পূর্ণ জাগ দিয়ে থুয়েছে, পানা দিয়ে হয়ে গেলে পারে তারা আবার ছুলবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম গোড়ইতে। দেখতেই পারছেন সুন্দরভাবে পাটগুলা চলছে, জাগ হয়ে গেছে। আসলে সোনালি এই পাটগুলো আমাদের বাংলাদেশে ঐতিহ্য, গ্রাম বাংলার।
এই দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম আমাদের বাংলাদেশের কুষ্টিয়া জেলা নপাড়া গ্রামের গড়ইতে, পূর্ব চুনিয়াপাড়া এই গ্রামের নাম। আমরা যে পাট চলছে তার সঙ্গে একটু কথা বলি। বড় ভাই, কয় আটি করে চলেন দিন?
দশটা বারোটা।
দশটা বারোটা করে চলে, পনেরোটা করেও চলে। আসলে সুন্দর, দেখতেই পারছেন। আসলে এই পরিশ্রম করে, পানির ভিতরে পরিশ্রম করে আটশো নয়শো সাতশো টাকা পর্যন্ত হাজরি হাইস্ট যতটুকু যে পরিশ্রম করে, আসলে ঠিকই কাজ এগুলা দেখতেই পারছেন। দারুণ একটি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এই সময় আসলে পরেই এই পাট ছোলার কাজ হয়, কিন্তু কুষ্টিয়া জেলাতে তুলনা অনুযায়ী পাট আবাদটা কম করে। আসলে অন্য অন্য অঞ্চলে এই পাটের আবাদটা অনেক বেশি,
আমাদের এখানে ই হয় না, মানে পরিশ্রমের মজুরি পাইনি আমরা।
মানে পরিশ্রমের যে অরিজিনাল যে মজুরিটা, সেই মজুরিটা পায় না। আসলে সুন্দর দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা কামনা। ভিডিওটি আর একজনের দেখার সুযোগ করে দেবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা, আশা। অনেক ধন্যবাদ।